তোমার জন্য একটা স্পেশাল গিফট আছে, ছোট জিনিস কিন্তু তুমি পেলে খুশি হবা। তাও তুমি বলছো মানে সে বড় হয়ে ওখানে ছোটদের মতো খাওয়া কি তাহলে
কি বলতো, ছোটদের মতন না, ছোটবেলা থেকে খেয়ে খেয়ে তো অভ্যাস হয়ে আছে।
কি উলু দে উলু, এই কালকে ব্যবস্থা কি মুখের
কিরম দেবা, কিরম?
এর জন্য আর কিছু খাওয়া যাবে না।
কি ব্যাপার? তুমি সব খাটের লেপ কাঁথা বালিশ তুলে দিয়ে কি করছো তুমি?
কি বলবো দুঃখের কথা, বর্ষাকালে জানো তো একজন আছে আমাদের ঘরে, একদম হিসু করে পুরো সব ভিজিয়ে দিচ্ছে।
প্রীতি আয় আমার কোলে আয়, প্রীতি চলে আয় আমার কোলে,
প্রীতি এখানে আয়, প্রীতি এখানে আয়, প্রীতি এখানে বস, আয় প্রীতি আয়। সব।
প্রীতি চলে আয়, চলে আয় আমার কোলে, চলে আয় আমার কোলে, আমার কোলে চলে আয় শিগগিরই, আমার কোলে চলে আয়। নমস্কার বন্ধুরা, আমি অজয়। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আর সকালবেলা ছাতা নিয়ে বার হয়েছি, এখন সকাল না প্রায় 9টা বাজে। কারণ এই পাশে আমাদের মোড়ে মাথায় যে ব্যাংক আছে সেখানে যাবো কিছু টাকা তুলতে। বাড়িতে একটাও ক্যাশ টাকা নেই। বিশ্বকর্মা পুজো, মনসা পুজো আমাদের এখানে, তো কম বেশি ক্যাশ সবাই লাগবে। আজকে যদি তুলে না রাখি তাহলে সমস্যা হয়ে যাবে। এমনিতেও আমাকে প্রায় 9,000 টাকার মতো কাস্টমারকে দিতে হবে, সেগুলো জমা হয়ে আছে, ক্যাশ নেই বলে দিতে পারিনি। আর সকাল থেকে বৃষ্টি মানে লাগাতার হয়ে যাচ্ছে, বৃষ্টির কোনো শেষ নেই।
নামটা বলছি, নামটা না, সাথে নামতে পারি না, ওই
নামটা বলো, সাতের নামটা বলো। হ্যাঁ, না না না, আমি যেটা বলবো তোমার পছন্দ মতো তুমি বলবা নাকি?
7 কে 7, 7 দুই 14, 3 7
আস্তে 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 আস্তে
হ্যাঁ
7 1 কে 7, 7 দুগুনি মূল্য কিন্তু দেবা।
হ্যাঁ হ্যাঁ, মূল্য দেওয়া হবে নাও।
মূল্য দিতে হবে বলো।
7 1 কে 7, 7 দুগুনি 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42, 7 7 49, 7 8 56,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এই না না না, 7 10 কে,
7
না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না না না, ঠিক আছে,
8 56, 7 9 63, 7 10 কে 70।
বাবা
What is your father name?
বাবার নাম
হচ্ছে ফোন
হতি ফাতি, হতি ফাতি কি হতি ফাতা নাকি বলে?
বলো বলো। হ্যাঁ,
মানে আমি টাকা তুলতে যাবো বলে বার হয়েছিলাম, এইখানে এক মামুর পাল্লায় পড়ে আমি আটকা পড়ে গেলাম।
প্রিভিয়াস তারা প্রিভিয়াস শুক্লবাতে যত তরুণ গেছে চলে অস্ত্রা চলে রমণীয় সোপান তলে কত প্রাণ বলিদান আছে অশ্রু জলে জ্বালা জ্বালা।
তো আমি টাকা তুলতে যাবো বলে বার হয়েছিলাম, বাট এখন একটা কাকু ফোন করলো, উনি আমাকে ক্যাশ দেবে বললো, তো যার জন্য আমি আর যাচ্ছি না। বাড়িতে এসে ক্যাশটা দিয়ে যাবে, আমাকে 1000 ট্রান্সফার করে দিতে হবে। তো ওই জন্য আর কি এখানে আটকা পড়ে গেলাম এই মামুর পাল্লায় পড়ে। ভুলভাল গান শোনাচ্ছে তখন থেকে, ভুলভাল বকছে। তো ফ্রেন্ড আমার ব্যাংক চলে এসছে একদম বাড়িতে। খুচরো টাকা আছে? দিচ্ছ খুচরো টাকা? সত্যি না সত্যি দিচ্ছ?
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো,
আমি তো অবাক হচ্ছি, ওই জন্য জিজ্ঞাসা করছি তোমার, ওই জন্য তো।
ওটা পাওয়া যাচ্ছে না, এখন ম্যাগনেট হয়ে গেছে।
কালকে বিশ্বকর্মা পুজো, আর আমাদের পুজোটা অ্যাকচুয়ালি আমাদের থান এই যে এখানে বর্ষায় অবস্থা বর্তমানে খুবই খারাপ। এখানে একটা প্যান্ডেল করতে হবে, বাট কী করে করবো, মানে ঝড়ো হাওয়ার বৃষ্টি তো মানে লেগেই আছে, কোনো রেস্ট দিচ্ছে না। আর কী অবস্থা দেখুন, এখন আকাশ পুরো কালো করে দিয়েছে।
কি হবে কে জানে। বর্ষা যখন শুরু হয় নদীতে হয় মাছ, ফেলতে হয় জাল। আর সেই বর্ষায় যদি আপনি একবার ঘুমিয়ে যান, হয়ে যাবে সেই বর্ষায় আপনার কাল। তো আমার সাথেও ঠিক সেটাই হয়েছে। ক্যামেরাটা আমি নিয়ে গেছিলাম মন্দিরে পেপার চাহো বলে, ঠিক তার 1 মিনিট পরে শুরু হয়ে যায় তুমুল ঝড় এবং বর্ষা। বাড়িতে এসে দেখতে থাকি দেখতে দেখতে থাকি থামবে থামবে থামবে, প্রায় আধা ঘন্টা 40 মিনিট 1 ঘন্টা হয়ে যায়, থামার নাম সে নেয় না। অবশেষে আমি জরুরি কাজে ঘুমিয়ে পড়ি। তারপরে ঘুম থেকে উঠে দেখি এখন 3টে বাজে। এখন আর কি করে করা যায়, এখন তো পেটে খিদে, এখন খেতে হবে। তাই সেই কাজটা পুরো পেন্ডিং থেকে গেল। এখন যেন আবহাওয়াটা একটু ধরন দিয়েছে, যদি এরকম ধরন থাকে খেয়ে গিয়ে কাজটা করে দেবো। কিন্তু তার আগে আমার যে প্রতিদিনের ব্লগ সেটা কিন্তু করা হলো না। ওই একটা কাজের প্রেশারে আমার নিজের কাজটাই আমি ভুলে গেলাম। এখন ঘুম থেকে উঠেছি, উঠে এখনও স্নানও করিনি, স্নান হয়তো আজকে হবেও না। মৌমিতা নিজেই আগের থেকে ঘুম থেকে উঠেছি, বলছে তোমার স্নান করতে হবে না। আমি বললাম কেন? বলছে জরুরি কাজে তোমার প্যান্ট জামাগুলো একটা শুকনো হয়নি।
পালাচ্ছে।
এ আর ও আমার সাথে ধরাধরি খেলা করছে। আমি যেখান থেকে উঠেছি মোটামুটি, হ্যাঁ, আমাকে দেখলেই পালাচ্ছে। ওই দেখুন ওর মার কাছে। দেখবি প্রীতি, দেখবি তোর ভাই কিরকম হাসবে দেখ। হে দাঁত তো দেখা যাচ্ছে।
এই যে একটা ছোট দেখে দাঁত
হে
পালাচ্ছে ভয়ে।
আবু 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 হে হে
দাঁড়াও এখানে বসিয়ে দিই, তারপরে মরে
কি খুশি ও থাকবে নাকি। আবু এই এই দেখ এইদিকে। এ ও টপরিলে খেলায় ব্যস্ত হয়ে গেছে। এ আবু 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 এই দেখো এইদিকে এইদিকে। এই
ভেজা, এখানে জল পড়েছে।
এই দাঁতটা দেখো না, খালি একটা দাঁত কিন্তু দেখাচ্ছে। হ্যাঁ
দুটো দাঁত হয়েছে, একটা বড় একটা ছোট।
আমি কি বা, ওরে বাবা, এই বা এই বা বাবা, এই বা, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা। এই ধর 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 ধর।
দেখে নিয়ে কি ভেবে নিল। চল যাচ্ছি আমি, চল যাচ্ছি আমি, চল যাচ্ছি, চল যাচ্ছি আমি, চল যাচ্ছি। কি রান্না করেছো?
ডাল আর আলু ভাজা।
ডাল আর আলু ভাজা। আর পিসিদের কি রান্না হয়েছে?
আমাদের ডাল।
ডাল আর কি?
মাছ তরকারি।
ডাল আর মাছ তরকারি কীরকম হলো? ডালের সাথে ভাজা খেলি, চপ খেলি, বেগুন ভাজা খেলি, ব্যাপারটা ঠিক আছে। ডালের সাথে মাছ তরকারি,
হ্যাঁ,
এটা কিরকম কম্বিনেশন? খেয়েছিস না মিথ্যে কথা বলছিস আন্দাজে?
মাছ তরকারি দুটো কড়া ঢাকানো দেখলো না।
দেখ শুধু মনে করে করে হাসছে, মনে করে করে হাসছে, মনে করে।
ও তাহলে সে কালকে ছিপে যে মাছ ধরেছিল তাই তো?
হ্যাঁ, কালকে রান্নাটা আজকে করেছে।
এই আজকে যেন কে চেন করিনি।
আমি মা বলছিল আজকে চান করতে হবে না বৃষ্টিতে, বাবাকেও চান করতে দিইনি।
তাই তাই এই এখনকার বৃষ্টি, এই বৃষ্টিটা ভীষণ খারাপ, একদম ভিজলেই শরীর, আমি তাই ভয়ে পালিয়েছি ওই জন্য প্যান্ডেল করিনি, ভিজলেই শরীর খারাপ, ঠান্ডা কি।
বাবুর জামার কালারটা এইটা দেখেছো একই হয়ে গেছে। এই দেখো
আসো উলি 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 উলি, ওই দেখ কামড়াবে, একটা তো কামড়ে ব্যথা করে দিয়েছিস, আবার কি দেখ দেখ, একটা হাতে সে ফুটো করে দিয়েছে পুরো, ভাত খাওয়ার সময় জ্বালা করে সরু দাঁত ঢুকিয়ে দিয়েছে পুরো কাঁকড়ার মতো, কাঁকড়ার যেন ছোট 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 কাঁকড়ার সরু দাঁত হয় ওরকম সেম।
এর বিশাল শক্তি হয়ে গেছে, ধরে রাখা যায় না বাবা।
হুম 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 চলে এসছে, চলে এসছে, চলে এসছে, চলে এসছে বাঁদর,
যেইখান থেকে হামাগুড়ি দিতে শিখেছে ওকে আর এক জায়গায় বসিয়ে রাখার মতো নেই।
চলে এসছে বাঁদর, গাছ বাঁদর চলে এসছে। এই দেখো, এই দেখো। তো ফ্রেন্ড শুভ সন্ধ্যা বন্ধুরা। মমিতা, তোমার জন্য একটা স্পেশাল গিফট আছে।
কি
তুমি কয়েকদিন ধরে আমাকে শুধু বলছো যে খাবো খাবো খাবো, মানে খুব ছোট জিনিস কিন্তু তুমি পেলে খুশি হবা।
খাবো খাবো
তাও তুমি বলছিলে আমাকে আনতে, তো বর্ষা বাদলার জন্য তো যেতে পারছিলাম না বাজারে, অনেকটা আনতে বলছিলে, তা আপাতত দোকান থেকে একটা এনে দিছি। তুমি কি দেখতে চাও?
দেখতে চাই না, কি এনেছো আমার জন্য করে দেখি দেখি।
ঝিনুক খাওয়ার কুড়কুড়ে কাটরি, কতটা খুশি হলো বলো?
অনেকটা। আমি অনেকদিন ধরে বলছি খাবো খাবো, আমি বলেছি যে আমার জন্য এক চেন এনে রেখেছে, ডেলি একটা করে খাবো। এক চেনে কটা থাকে? 12টা থাকে, 12টা 12 দিন হবে।
হুম। বৌদি, বৌদি বাচ্চা মানুষ দেখেছ? খাওয়ার জন্য আমার সাথে কদিন ধরে কি ঝামেলা করছে জানো এইটা খাওয়ার জন্য। মানে আগের দিন আমাকে বলছে যে আমাকে এক চেন এনে রেখে দাও, আমি 12টা 12 দিন খাবো, শুধু মানে আমাকে বলছে এনে দাও এনে দাও। তা আজকে কি মনে হলো, আমি বাবুকে নিয়ে গেছি দোকানে, গেছি দেখে মনে পড়ে গেছে তাহলে একটা নিয়ে যাই, বেচারা খুশি হয়ে যাবে।
দেখছো ঝুলছে।
তাহলে এখনো মানে সে বড় হয়ে এখনো ছোটদের মতো খাওয়া কি, তাহলে
কি বলতো, ছোটদের মতন না, ছোটবেলা থেকে খেয়ে খেয়ে তো অভ্যাস হয়ে আছে, অভ্যাস হয়ে আছে, সেইটা আর কি মনটা মাঝে মাঝে চাই বল মা।
পেটে সেই পাথর হয়ে আছে না কিডনিতে। কিন্তু আমি এক চেনে সেই এ খাবারটা দেখলাম খেতে না বলো,
ওটা টেস্ট পেতো না, তাই খেত না।
ওটা ভালো লাগতো না,
ভালো লাগতো না না। তারপরে আবার তিনটে এনে দিলাম, সেটাও তো খেতে না ঠিকঠাক।
টাইম
মানুষের কি সবসময় খাওয়ার ইচ্ছা হয়?
এইটাই এনে দিয়েছিলাম তিনটে।
এরকম ফাঁকা বস্তা করে তারপর না খেতে ইচ্ছা করবে।
তা আমাকে দেওয়া না একটা দুটো?
সকাল সকাল ভাত খা।
তুই কাল বুলটিকে একটা করে দিয়ে।
কালকে 11টায়
বুলটি এলে তোর জন্য খাবার নিয়ে এসছে।
কি খাবার গো? ও এক্ষুনি খেয়ে উঠলো খাবার।
এলে কে খেয়েছে?
খাবারটা ও খেয়ে নিয়েছে। কিছু
তাহলে প্রীতি খেয়ে আর ওর নামে দোষ দিচ্ছে।
এই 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 এই।
এ বুলটি কে খেয়েছে রে তোর খাবারটা?
তোর বাবা ঘুমা,
তুই খেয়েছিস? দিদি খায়নি তো? মুখে আঙুল ঢুকিয়ে রেখে দিচ্ছে বৌদি, আমি খেয়েছি।
তোর মুখটা খেয়ে, তোর মুখটা
ভালো ভালো। আর আমাদের ঘরে দেখুন, আমরা একা একা সব মেকানিক করি, আমাদের কোনো মিস্ত্রি লাগে না। আমার ঘরের কিছু হলে আমি করলেই, দাদার এটি হলে দাদা একা একা করলে, কোনো মিস্ত্রির প্রয়োজন লাগে না। কটা এ লাগিয়েছিস নাকি ফ্ল্যাগ?
হুম,
ওইগুলো তো ছিল না মনে হচ্ছে।
একটা কম পড়ে গেছে, ফেটে গেছে একটা, ওই জন্য একটা কম পড়ে গেছে।
একটা সুইচ লাগিয়ে দিতে পারতিস, কন্ট্রোল সুইচ একটাই।
তুমি একটা সুইচে সব কটা থাকবে।
তা ও লাইট ফাইট কিছু দিবি না তো?
এতে শুধু ফ্ল্যাগ গুজে, সব তো ফ্ল্যাগ সিস্টেম।
অল্প করেই চাল দিয়েছি 1.5 কোটি।
ওই কত করলি যে তোর এই ফ্ল্যাগগুলো?
এগুলো ভালো কোয়ালিটির মাল 32 টাকা করে বলছিল, 28 টাকা করে।
এটা কি ফেটে গেছে?
আমারও নিতে হবে একটা বোর্ড, আমার লাইন ঘরে কাজ করা
এই
না দাগ।
হয়নি এখন।
বোর্ডটা তো আমার তো অনেক দিনের বোর্ড।
বোর্ডটা আমার বোর্ড ফোর্ড সব নিতে হবে আমার।
এই বোর্ডটা আমাদের অনেক দিনের পর।
আরে আমি আমার একটা না হলে
আমি
ওই বোর্ডটার বয়স হচ্ছে কম করে না হলেও
হবে না।
10 বছর
10 বছর নাকি। কারেন্ট আসছে কবে?
আমি বিয়ে হয়ে এসে থেকে দেখছি।
কারেন্টের আগের বোর্ড ওটা আমার। ওই যখন সোলারের এই 6 ওয়াটের ব্যাটারি দিয়ে আমি এটা একটা সিস্টেম করলাম, ওইখানে লাইট, টিউবলাইট।
তা তুমি এটা কি উল্টো লাগিয়েছো না সোজা লাগিয়েছো?
কোনটা
না সুইচটা অন করা আছে, এবার মনে হচ্ছে সোজা লাগিয়েছো।
তারটা উল্টো দিকতে বেরিয়ে গেছে মনে হচ্ছে।
ঘাম বেরিয়ে গেল, পাখাটা ছাড়াচ্ছে না এটাতে।
এই তো সোজা
না ঠিক আছে, বেশ উল্টো হয়ে গেছে তো, তারটা তলা দিয়ে বেরিয়েছে তাই তো।
ছটা, মানে এইগুলো লাগানোটা উল্টো আছে।
কি হয়েছে, কি অসুবিধা কি?
কিছু না, লেখা দেখছি আমরা খালি।
দেখা দেখ,
কি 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 কোথায় ব্যথা?
প্রীতি কোম্পানি। বা কোথায় ব্যথা করছে? কোথায় ব্যথা? কই কোথায় দেখি? কি ভাই বলছে ব্যথা। ওই বলটি তুই একটু এরম বল, বুলটি বল,
কই না বুলটি বল দাও তো।
এইগুলো তাই 12টা
বুলটি। টিউবলাইটটা খাটাও তাড়াতাড়ি।
খাটাবো তো।
মাঝে মাঝে আমি এই ঘরে ক্যামেরা নিয়ে আসি, অন্ধকারে লাইট থাকে না। আর এইটা ঘরের মধ্যে দে, আর ওই বাইরে।
ওইখানে দেবো এখানে
তাহলে তো লাইটটা তোমার আমাদেরকে কিনে দেওয়া উচিত ছিল।
হ্যাঁ কত এইসব লোকজন কোথা থেকে কোথা থেকে যে আসে এরা, এটা এক্ষুনি খাটিয়ে দেওয়া উচিত।
মাঝে মাঝে তুমি শর্ট নিতে আসো যখন। এবার দড়ি কিনতে হবে।
কি কিসের জন্য?
এই যে জামা কাপড় মেলা
হ্যাঁ,
এখন বর্ষার সময় সব চারিদিকে দড়ি বলতে ওই ইয়ে কিনে আনতে হবে, ওইসব ভুং ভাং না, ওই যে প্লাস্টিকের যেটা। ওর বাবাদের
নাট আছে, হারিয়ে যাবে বলো। একটা
এখানে
ওখানে এই
নাট
আর নেই।
মাল অনেক সব খারাপ হয়ে হয়ে পড়ে আছে।
এই টিউবলাইট
কোথায়?
মাদের এখানে মানে হাফ জলে,
হাফ জলে।
হ্যাঁ এই হাফ জ্বলবে এতটা, আর হাফ জ্বলবে না। পাতা সব এ পাল্টালে হয়ে যাবে খালি ভেতরে।
একটা করে সব না, একটা করে পাতা খুলে একটা করে তুলে দিতে হয়ে যাবে।
সেই কালকে পুজো করবি তুই?
বাবা মা কিরম পুজো করবা, কিরম পুজো করবা একটু দেখি দাও।
হ্যাঁ
পু আর উলু কিরম দেবা, কিরম?
বাহ।
আর কিরম
আর নম করবা কিরম? নম এই অরুণ না, হাত জোড় করে, হাত জোড় করে প্রণাম করে কিরম প্রণাম? ওর হাত দুটো এক জায়গায় করে, হ্যাঁ ওরকম।
হাত দুটো এক জায়গায় করে। হ্যাঁ ওই তো। আর কিরম শাক বাজাবা, কিরম শাক বাজাবা কাকার দিকে, কিরম শাক বাজাবা?
বাহ বাহ বাহ। হ্যাঁ পু বাহ। আর প্রণাম করবা সবাইকে? হুম। আর প্রীতি দিদি করবে না মনে হয়। পু।
হাত জোড় করে রেখেছে।
আর আর ঘন্টা কিরম বাজে? Tongue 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 tongue, Bulti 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 Bulti. ওই দেখ ঘন্টা বাজ দিচ্ছে বলার সাথে সাথে। বল বুলটি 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 বুলটি। একজনের খাবার খাওয়া দেখুন আমাদের বাড়িতে, বদমাসের। ওর মাকে দিয়েছে ও মানে দাদারা,
আর ও আমি এরকম করে ধরেছি, আর ও দুই হাত দিয়ে খোপ করে ধরে নিয়েছে, নিয়ে আর খাওয়া শুরু করে দিয়েছে।
কত বড় খাবার খাওয়ালো।
খাওয়া তো যেমন তেমন মুখে মেখে ভূত হয়ে যাচ্ছে।
যা তুমি সর্বনাশ, তুলবে রানিং রানিং তুলবে। হ্যাঁ তাহলে দাও আমাকে দাও, এবারে তোমার খাওয়াই গেছে। নিয়ে পর মুখে। আর মুখটার অবস্থা কি? হুম হ্যাঁ বাঁদর, মুখের অবস্থা কি? মুখের,
এর জন্য আর কিছু খাওয়া যাবে না।
তোমার মুখের অবস্থা কি?
হাতে এক গাদা ক্রিম লাগিয়েছে
অবস্থা কি হয়েছে তোমার?
ছেলেটা।
হ্যাঁ এ বদমাস বদমাস, কি ব্যাপার তুমি সব খাটের লেপ কাঁথা বালিশ তুলে দিয়ে কি করছো তুমি?
কি বলবো দুঃখের কথা, বর্ষাকালে জানো তো একজন আছে আমাদের ঘরে, একদম হিসু করে পুরো সব ভিজিয়ে দিচ্ছে। এক গাদা জামা কাপড় হয়ে গেছে, কাঁথা কাপড় সব ভিজিয়ে ভিজিয়ে বাস। বিছানা করার কিছু নেই, কি পাতবো বুঝতে পারছি না। কাঁথাটাই পাতি না কি।
কিচ্ছু নেই, সব মুতে সব হিসু করে বুড়ি দিয়েছে। যা,
দুটো কাঁথা বেডশিট সব ভেজা।
দুটো বেডশিটই শেষ। বাহ, ভেরি গুড। এখন রাত্রে তাহলে কি পেপারে ঘুমবা?
কি পাতবো বাবা? হ্যাঁ এই তো দেখো বালিশ পেতেছি, তো পেপারে ঘুমাও
বালিশ দেওয়া হয়ে গেছে, আর একদিকে সব আরও বাদ বাকি জিনিসগুলো সব লাট করে রেখেছে। ওই বালিশ আছে আর কি গায়ে দেওয়ার জিনিস আছে। এবার যদি ওইগুলো বিছনা করা হয় তাহলে রাত্রে পাখা চালানো যাবে না, আর পাখা না চালালে তোমার ছেলে আবার ঘেমে যাবে।
না, একদম পাখানা চালার সাথে সাথে ঘেমে চান হয়ে যায়।
আমাদের কোনো অসুবিধা হবে না বলো, বিছনা করে ঘুমিয়ে যাবো, আমারও ঠান্ডা লাগে, কিন্তু ও তো ঘেমে চেন হয়ে যাবে।
না আমার তো ঠান্ডা লাগে। কালকে রাত্রিবেলা কি হয়েছে জানো, আমি ওকে হাওয়া করছিলাম, ওকে হাওয়া করতে করতে আমি আমার দিকে হাওয়া করছি আর ঘুমাচ্ছি।
ও তো চলে গেছে পায়ের ধারে, আর আমি আমার হাওয়া করে করে ঘুমাচ্ছি। আমি এদিকে ঘেমে ভিজে যাচ্ছি, গরম লাগছিল রাত্রে। ওকে হাওয়া করা বাদ দিয়ে আমি হাওয়া করে, হ্যাঁ তখন ঠান্ডা লাগছিল, তখন আবার গায়ে দিয়ে ঘুমাচ্ছি।
কারেন্টে তারপরে যে বর্ষাটা আসছে তখন কেমন ঠান্ডা লাগলো।
এখন বিছানা করবো।
এখন এই এক কাজ করো, এই একটা
হ্যাঁ বিছানা করার টেকনিকটা দেখো, এই দুই পাশে ফাঁকা থাকবে, মধ্যখানে যতটা কাঁথা থাকবে আমরা ঘুমাবো।
না ওই ভাই না করে আড়ে দিয়ে দাও না, কি আছে, হয়ে যাবে।
আর দিলে হবে না,
আরে তোমার এতটা যাবা তাই তোমার যা হাইট আছে আড়ে হয়ে যাবে পুরো মাথা মাথা, অল্পটা পায়ের দিকে ফাঁকা থাকবে এই আর কি।
না না হয়ে যাবে। দুই পাশে বালিশ থাকবে না, তোমার এ পাশে একটা বালিশ, এই পাশে একটা বালিশ, তাহলে
যা পারো করো। আমি মনে হচ্ছে তুমি ফেলে টেলে দেওয়া হয়তো নই তো, ওই জন্য কী ব্যাপার।
হ্যাঁ ফেলে দেবো না। বর্ষাকালের সময় কাঁথা কাপড় ফেলা মানে ঠান্ডায় মার খেতে হবে।
কদিন পরে শীতকাল আসছে, বর্ষাকালে ছাতা আর শীতকালে কাঁথা।
হ্যাঁ শীতকাল আসলে বাবা ব্ল্যাঙ্কেট বার করতে হবে। হ্যাঁ তখন আর কাঁথা গায়ে দেওয়া যাবে না, কাঁথা তখন ঠান্ডা হয়ে যাবে।
উপরে দাও, উপরে দাও, আমারটা বালিশের উপরে দাও। তোমার কাছে কি বলেছিলাম আমি, কি বলেছিলাম মনে করে দেখো,
কি কি বলছে
কি বলেছিলাম বলো।
মনে পড়ছে?
এই এখনই সেই জিনিসটা লাগবে। বালিশ বার করতে বলেছিলাম, নরম বালিশ, নরম বালিশ একটা বার করতে বলে।
ও কারেন্ট,
কারেন্ট নেই তাহলে এটা কিসে হচ্ছে ভিডিও শ্যুটটা? এইগুলো কী চলছে এগুলো দেখুন তো, এগুলো কী চলছে তাহলে? এইসব টিউবলাইট, এই যে বাল্ব, নরম।
কত কষ্টের কাজ জানো,
হুম কেন?
ইয়ে করে লাইট জ্বালাতে হবে, শোকেস খুলতে হবে, বালিশটা বার করতে হবে, আবার লাগাতে হবে।
হুম হুম বিশাল কষ্ট, বিশাল বিশাল কষ্ট। এত কষ্ট নিয়ে তুমি কুঁড়ে হয়ে যাচ্ছ। রাত্রেবেলা আমাদের খাওয়া দাওয়ার আয়োজন চলছে দেখতে পাচ্ছেন।
পাতায় পা দিলে তো জুতোটা
আর আলাদা আলাদা রান্না হয়েছে। বৌদিদের কি রান্না হয়েছে আজকে?
আমাদের ডাঁটা মাছ ডাল,
ডাল, ডাঁটা মাছ, কি মাছ,
লবণ কই আমার?
তেলা মাছ, তেলা মাছ।
কি মাছ? তেলা মাছ। আর আমাদের হয়েছে ডাল, আলু ভাজা আর বেগুন ভাজা, তাই তো?
কি দিয়ে দেবো? কি দিয়ে ভাত দেবো তোকে?
প্রীতিকে মাংস দিয়ে দিয়ে দাও, মাংস দিয়ে দিয়ে দাও। বুলটি কি দিয়ে খাচ্ছিস বুলটি? হ্যাঁ ওরে বাবা, মাংস।
মাংস।
এই না না না, ওখানে বসে বসে ভদ্রে বসতে বলো না, ভাত দেবো না কিন্তু।
হুম
ঘি ভাত, এটা হেভি টেস্ট।
আরে কি মেকআপ করে এসছে নাকি ভিডিও করে বলে? হ্যাঁ
জয়ন্ত দাদা এগুলো রং লাগিয়ে দিয়েছে।
এটা হচ্ছে ঘি দিয়ে। এখানে আয় প্রীতি, এখানে বস বস
প্রীতিকে আগে সরিয়ে নাও ওখানে।
প্রীতি উঠে বস, উঠে বস,
বস।
প্রীতি এদিকে আয়,
উঠে বস, উঠে বস প্রীতি, উঠে বস আরেকবার। আরে উঠে বস, কাকে বলছি আমি?
তুই এদিকে আয়, তুই এদিকে আয়, তুই এদিকে আয়, আয় এদিকে আয়। গাঁজা খোর, ভালোভাবে বলে শুনতে পারে।
বোঝে না কিছু না, বস।
আয় বুডলি বস।
হ্যাঁ এবার তুই ডাক প্রীতিকে।
এ প্রীতি এখানে আয়, প্রীতি এখানে বস, প্রীতি এখানে বস,
হ্যাঁ প্রীতিকে বলেছে তোকে না, তুই বসছিস কেন? ওই দেখ। হ্যাঁ প্রীতি আয় আমার কোলে আয়, প্রীতি চলে আয় আমার কোলে।
প্রীতি এখানে আয়, প্রীতি এখানে আয়, প্রীতি এখানে বস, আয় প্রীতি আয়।
সব।
প্রীতি চলাই চলাই, আমার কোলে চলাই, আমার কোলে, আমার কোলে চলাই, শিগগিরই আমার কোলে চলাই।
কাকা বলছে না তো কোকো বলছে।
তুই
আয় প্রীতি আয়, এখানে আয় প্রীতি আয়।
এই বুধ কি বলছে ওটা? বুধা না কি বলছে? প্রীতি চলাই চলে, আমার কোলে চলাই, প্রীতি শিগগিরই শিগগিরই, এই শিগগিরই আমার কোলে চলাই।
এই ফটফটা রাজে কোথায় পড়ে যাবে?
ও সব ওর।
মানে সব ওর, কোনো দিকে ভাগ হবে না, তাই তো? মজা পেয়ে গেছে। আস্তে আস্তে আস্তে।
আস্তে আস্তে, এখানে বসো, এখানে বসো।
মজা।
মজা মজা।
সবার খাওয়া হয়ে গেছে, আর এখন লাস্ট অফ the list Moumita.
ওইখানে একটু মাটি দাও গো, একটু মাটি।
খেয়ে কাজ আছে তোমার?
আমি কি বলছি, না না
হ্যাঁ, তোমার কি খেয়ে কাজ আছে? তুমি রাত্রেবেলা ঘর কাদা করছো?
কাদা করে দিচ্ছি তাহলে এবার গিয়ে ঘুমিয়ে পড়ো।
রাত্রে তো আমি হিসু করতে পেরে ছিলিপে গ্যাপ করে পড়বো তখন। হ্যাঁ, এই রাত্রে তো আমি বেরোলে গ্যাপ করে পড়বো তো।
কি যেরম দোলা থেকে পড়লে।
দোলনার থেকে পড়িনি, বসতে গিয়ে বসে গেছি আর কি, নিচে বসে গেছি, বুঝতে পেরেছো? আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করছি। আর আগামীকাল আমাদের আছে মনসা পুজোর সাথে বিশ্বকর্মা পুজো, সেই স্পেশাল একটা ভিডিও আসবে, খুবই স্পেশাল ভিডিও। ফ্যামিলির কম বেশি সবাইকে আপনারা দেখতে পাবেন আমাদের ফ্যামিলি। যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। Bye bye.